আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সহজ পদ্ধতিতে আমি মেক্সি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আমি যে পদ্ধতিতে আপনাদের দেখাবো আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের মেক্সিটা তৈরি করতে পারবেন। তার জন্য কিন্তু ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখানে মেক্সি তৈরি করার জন্য 3.5 গজ কাপড় নিয়েছি, আর আপনারা 3.5 গজ কাপড় দিয়ে 55 ইঞ্চি পর্যন্ত লম্বা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমি যে মেক্সিটা তৈরি করব এই মেক্সির লম্বাটা নেব 53 ইঞ্চি, সেলাইয়ের জন্য আমি আরও 3 ইঞ্চি কাপড় বেশি নিব, তাহলে হবে আপনার 56 ইঞ্চি। তো এখানে যে কাপড়টা আছে এই কাপড়টাকে আমি লম্বা অনুযায়ী চারটা পাট করে এভাবে করে ভাঁজ করে রেখেছি। তো এখানে যে নিচের যে খোলা অংশটা আছে, অর্থাৎ খোলা অংশ বলতে আমি এটা বুঝিয়েছি, এই দুইটা পার্ট একসাথে ধরে মেক্সির যে লম্বা হবে আমি মেক্সির লম্বাটা এভাবে করে নিব। তো বন্ধুরা, আপনারা কিন্তু মেক্সির যে লম্বাটা নিতে চান সে অনুযায়ী কাপড়টা কেটে প্রথমে আলাদা করে নেবেন না। আলাদা না করলে আপনারা 55 ইঞ্চি পর্যন্ত এই লম্বাটা তৈরি করতে পারবেন যদি চান। সেলাইয়ের জন্য কিন্তু এক্সট্রা লাগে, সেটাও পাবেন। তো আমি এখন মেক্সির যে লম্বা সেই অনুযায়ী প্রথমে কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি, এই যে এরকমভাবে 56 ইঞ্চি বরাবর। তো মেক্সির নিচের দিকে কিন্তু আপনার কোনো কাজ থাকে না, যার কারণে আমি আপনাদের মেক্সির নিচের যে অংশটা সেটা দেখাবো না, জাস্ট বডির উপরে অংশে যে কাজটা করতে হবে সেটা আমি কিভাবে করতে হবে তা দেখাবো। এই যে 56 ইঞ্চি, তো এই 56 ইঞ্চি বরাবর এখানে একটা দাগ দিয়ে নিলাম। তো নিচের যে অংশটা আমি নিচের দিকে রেখে দিচ্ছি, জাস্ট বডির উপরের দিকে যে আপনার মাপ অনুযায়ী কিভাবে কাটতে হবে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তো আশা করছি আপনারা খুব সহজভাবে শিখতে পারবেন। তো এখানে যে কাপড়টা নিয়েছি, এখানে মানে এ পাশে হচ্ছে আপনার খোলা অংশটা রেখেছি, আর আমার দিকে যে অংশটা আছে এটা হচ্ছে বন্ধ অংশটা। তো লম্বা অনুযায়ী মেক্সির যে মাপটা দিয়েছি সেই অনুযায়ী আমি প্রথমে চক দিয়ে দাগ দিয়ে নিব। তো বন্ধুরা, মেক্সি তৈরি করতে হলে আপনার লম্বা মাপটা লাগবে, কাঁধের মাপ লাগবে এবং কত সাইজ বডির জন্য আপনি তৈরি করবেন সেটা ঠিক করে নিতে হবে। তো আমি এখানে 36 সাইজ বডির জন্য তৈরি করব। তো বন্ধুরা, আমি যে পদ্ধতিতে দেখাবো আপনারা চাইলে যে কোনো সাইজের এই মেক্সিটা কিন্তু তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে 36 সাইজ বডির জন্য তৈরি করছি। তো 36-এর 4 ভাগের 1 ভাগ হয় আপনার 9 ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিব, তাহলে হবে 10 ইঞ্চি। তো ইঞ্চি টেপটাকে ঠিক এভাবে যেখানে খোলা অংশটা আছে এখান থেকে কিন্তু আপনার বডির মাপটা এভাবে করে দিতে হবে। তো 10 ইঞ্চি বরাবর আমি দাগটা দিয়ে নিচ্ছি, এই যে এরকমভাবে লম্বা যে মাপটা দিয়েছি এখান থেকে এই বরাবর দাগটা আমি দিয়ে দিলাম। তো এখন আপনারা যাতে ভালো মতো বুঝতে পারেন যে বডির মাপ অনুযায়ী আপনি মেক্সিটা কিভাবে তৈরি করতে পারবেন, তার জন্য এই যে এখানে যে বাড়তি যে কাপড়টুকু আছে জাস্ট এই দাগ থেকে নিয়ে এটাকে ভিতরের দিকে দিয়ে দিবেন, এই যে এরকম ভাবে আমরা যেভাবে কামিজ কাটি সেম একই রকম ভাবে আপনাকে মানে এই মাপটা দিয়ে নিতে হবে।
তো বডির মাপ অনুযায়ী এবং সেলাইয়ের জন্য যে বাড়তি লাগবে সেই অনুযায়ী কিন্তু আমি ভাঁজ করে বাড়তি যে কাপড়টা আছে এটা ভিতরের দিকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সবচাইতে সহজ একটা পদ্ধতি। এখানে আপনার কাঁধের মাপটা দেওয়া লাগবে। তো কাঁধের মাপ আছে 13 ইঞ্চি, তার অর্ধেক হবে 6.5 ইঞ্চি। এই যে 6.5 ইঞ্চি বরাবর এভাবে করে দাগ দিয়ে দিব। তো এখান থেকে আপনার আর্ম হোলের মাপটা দেওয়া লাগবে। তো আর্ম হোলের মাপটা নিব আমি 6.5 ইঞ্চি। এই 6.5 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। আপনারা চাইলে 7 ইঞ্চি বরাবর এই দাগটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখন এই দাগটা আর এই দাগটা নিচের সাথে এভাবে করে মিলিয়ে দিব, এই যে এরকম ভাবে। আর বডির মাপ তো আমি 9 ইঞ্চি নিয়েছি, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এখানে এভাবে করে দাগটা দিয়ে দিলাম। তো এখন এখানে আপনার রাউন্ড শেপ দিতে হবে। তো এই রাউন্ড শেপটা যদি আপনার ঠিক মতো না হয় তাহলে কিন্তু আপনার এই বগলের সাইড আপনার টাইট লাগতে পারে। তো এর জন্য কিন্তু এই মাপটা আপনার জানা খুবই দরকার। তো এখান থেকে যেখানে যে কোনাটা আছে এখান থেকে 1.5 ইঞ্চি বরাবর আমি এখানে দাগটা দিব এবং এখান থেকে প্রায় মাঝামাঝি থেকে এই দাগটাকে এভাবে করে নিয়ে বডির যে মাপটা আছে সেই অনুযায়ী আপনার দাগটা দেওয়া লাগবে। তো এই অনুযায়ী দাগ দিয়ে দিয়েছি। তো আপনারা যদি মেক্সিটা মানে সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদাভাবে পরতে চান, তো সামনের পার্ট যদি নির্ধারিত করে নিতে চান তাহলে কিন্তু আপনার তালপাট কাটতে হবে। তালপাট কাটলে আপনার ফিটিং ভাবে মানে খুব সুন্দর বডির যে শেপটা সে অনুযায়ী বসবে। তো তালপাট কাটার জন্য সামনের অংশে আপনার তালপাটের এই মাপটা দিতে হবে, এই যে হাফ ইঞ্চির চাইতে একটু বেশি, এবং বডির যে মাপটা আছে এটাকে এভাবে করে নিতে হবে। তো পিছনের পাটের জন্য আপনার বাড়তি নিতে হবে আর সামনের পাটের জন্য এভাবে ভিতরের দিকে রাখতে হবে। তো এখন গলার মাপটা দিতে হবে। তো গলার মাপটা নিব আমি, মানে আপনি যতটুকু চওড়া চান সেই অনুযায়ী নেবেন। তো গলার চওড়াটা নিব আমি 2.5 ইঞ্চি। এই 2.5 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। আপনি যদি 3 ইঞ্চি পরেন চওড়া তাহলে 3 ইঞ্চি দিবেন। তো এ অনুযায়ী দাগটা দিয়ে দিয়েছি। এখন সামনের পাটের গলা এবং পিছনের পাটের গলা মানে দোনোটা ডিপে আমি 6 ইঞ্চি রাখবো। তো 6 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। তো এখন এই চওড়া যে দাগটা দিয়েছিলাম গলার, এই বরাবর নিচের দিকে দাগ দিয়ে দিব এবং এখানে যে ডিপটা দাগ দিয়েছিলাম এটার সাথে এভাবে করে মিলিয়ে দিব। তো আমি এখানে গোল গলা তৈরি করব। আপনারা যেরকম গলা তৈরি করতে চান সেটা কিন্তু এখানে তৈরি করতে পারবেন। তো আমি এখানে গোল রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনি যে রকম গলাটা চান সেটা শেপ দিবেন তাহলেই হবে। আর এই গলাটার রাউন্ড আমি 2 ইঞ্চি চওড়া রাখবো। তো এর জন্য এখানে যে দাগটা দিয়েছি ঠিক 2 ইঞ্চি ভিতরের দিকে আমি এভাবে করে দাগ দিয়ে দিব। এই যে গলার যে রাউন্ড শেপটা দিয়েছি এখান থেকে কিন্তু এই দাগটা আপনার দিতে হবে। তো এভাবে করে আমি দাগগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এই যে গলার যে রাউন্ড শেপটা দিয়েছি, এটা যদি আপনার ঠিক মতো না হয় তাহলে কিন্তু আপনার মেক্সিটা তৈরি করার পর আপনার বগলের সাইডে আপনার টান লাগতে পারে। তো এই রাউন্ড শেপটা কিন্তু আপনার ঠিক মতো একেবারে পারফেক্ট মাপ অনুযায়ী যদি দিতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমি যে পদ্ধতিতে আপনাদের দেখালাম, আপনারা যদি এভাবে করেন ইনশাআল্লাহ কোনো রকম সমস্যা হবে না, আপনারা এটা তৈরি করে দেখতে পারেন। আর কাঁধের দিক থেকে এই যে এরকমভাবে একটু নিচের দিকে দাগ দিয়ে দিব। মোট কথা আমরা কামিজ যেভাবে তৈরি করি জাস্ট সেরকমভাবেই নিতে হবে। তো এখন এই যে মাপগুলো আমি দিয়েছি, বাড়তি যে কাপড়টা আছে এখন আপনার মেলে নিতে হবে। এই যে তো বন্ধুরা, আমি যে ভিতরের দিকে 2 ইঞ্চি বরাবর দাগ দিয়েছি, এই বরাবর কিন্তু এখানে আপনার দাগটা দিতে হবে। যে বাড়তি যে কাপড়টা আছে এটাকে এই বরাবর দাগ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি যখন বডির কাপড়টা কাটবো তখন এই যে এখানে যে দাগটা দিয়েছে এই বরাবর কাপড়টা কাটবো না, কাটার সময় আমি হাফ ইঞ্চি আর সাইডের দিকে এসে তারপর কাটবো। কারণ আমি যদি এই মাপ অনুযায়ী কেটে ফেলি তাহলে গলার রাউন্ডের সাথে যখন নিচের বডির মাপ মানে এটা জয়েন দিব তখন কিন্তু এটা ছোট হয়ে যাবে, মানে হাফ ইঞ্চি আরো ভিতরের দিকে চলে আসবে। বডির কাপড়টা কাটার সময় আপনার যে দাগটা দিয়েছি তার থেকে আরো হাফ ইঞ্চি সামনের দিকে এসে তারপর কাটতে হবে। এটা সবসময় মাথায় রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার বগলের সাইড টাইট হয়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখন এই যে ভিতরের দিকে যে হাফ ইঞ্চি বাড়িয়ে আমি দাগটা দিয়েছি এই বরাবর এখন আমি কাপড়টা কেটে ফেলবো। তো এভাবে করে কিন্তু আপনারা যে কোনো বডির মাপ আপনারা তৈরি করতে পারেন, আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই সহজ একটা পদ্ধতি, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। তবে এর জন্য কিন্তু আপনারা একটু ট্রাই করতে পারেন। আর বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো কাটার সময় আমি এই যে বডি যে পিছনের পার্টের যে মাপটা দিয়েছি এই অনুযায়ী কাটবো। তো দাগ অনুযায়ী কিন্তু আমি কাপড়টা কেটে নিয়েছি। তো এখন যা করতে হবে, এই যে বডির যে কাপড়টা আছে গলার এই উপরের পার্টের সাথে আপনার জয়েন দিতে হলে এখানে কিন্তু কুচি বসবে। তো এই কুচিটা আপনি কতটুকু পর থেকে চান তা ঠিক করে নেবেন। তো এখান থেকে নিয়ে আপনার মানে দাগ দিয়ে নিতে পারেন, তাহলে আপনার মানে দুই পাশে সমানভাবে কুচিগুলো বসবে। তো এই যে মানে এই সেলাইটা এই পর্যন্ত আসার পর এই বাড়তি যে অংশটুকু আছে এটা এখানে নিচের যে কাপড়গুলো আছে টোটালটাই আপনার এখানে কুচি হয়ে বসবে। তো আমি এর জন্য এখানে তো চারটা পার্টি আছে, এখানে আমি একটা কোনা কেটে দিচ্ছি, তাহলেই হবে। এটা হচ্ছে মাপ, এই অনুযায়ী আপনার গলার মানে উপরে যে পট্টির পাটটা হবে এটার সাথে জয়েন্ট হয়ে মানে নিচেরটা কুচি হয়ে বসবে। তো বডির পার্টের কাজ আমার শেষ। তো এখন আমি গলার পট্টি এবং হাতাটা কিভাবে কাটবো সেটি দেখাবো।
তো এখন আমি হাতার কাপড়টা কাটবো। তো এখানে যে কাপড়টা আছে এটা দিয়ে আমি হাতার কাপড়টা বের করে ফেলবো। তো হাতার লম্বা নিব আমি 6 ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও 2 ইঞ্চি এক্সট্রা নিব, তাহলে হবে 8 ইঞ্চি। তো এটাকে 8 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিব। এটা ইচ্ছে করলে কিন্তু আরও বড় হাতা দেওয়া যায়, তা আমি আরেকটু বাড়িয়ে নিচ্ছি, মানে 7 ইঞ্চি হবে, আমি 2 ইঞ্চি আরও এক্সট্রা নিচ্ছি, তাহলে হবে আপনার 9 ইঞ্চি। এই 9 ইঞ্চি বরাবর দাগটা দিব। এই যে এটাকে এভাবে করে দাগ দিয়ে দিচ্ছি। তো এখানে হাতার মুহুরির মাপটা হবে। তো হাতার মুহুরির মাপ আছে আমার 14 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিব। এই যে এটাকে এভাবে করে নিব। আর এখান থেকে ঠিক 3 ইঞ্চি বরাবর, এই 3 ইঞ্চি বরাবর নিচের দিকে আমি একটা দাগ দিব। এখানে একটু রাউন্ড শেপ আছে, আপনারা নাও বুঝতে পারেন, যার কারণে আমি এইভাবে করে দাগটা মানে মাপটা নিয়েছি এখান থেকে। তো হাতার মোড়ার মাপটা নিব কিভাবে সেটি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি যখন হাতার মানে আর্ম হোলে মাপটা নিয়েছিলাম তখন 6.5 ইঞ্চি নিয়েছিলাম। তো হাতার এই মোড়াটা যখন কাটবো তখন 1.5 ইঞ্চি বাড়িয়ে তারপর কাটবো, তাহলে হবে আপনার 8 ইঞ্চি, মানে এটার চওড়াটা আপনার 8 ইঞ্চি হলেই হবে। তো এখানে যে মাপটা দিয়েছি এটাকে এভাবে করে দিব এবং বাড়তিটা এভাবে করে দিব। আর এখান থেকে হাতার শেপটা এভাবে করে দিয়ে দিব। তো এখন গলার পট্টির জন্য আপনার 4টা পাট লাগবে। এই পাশ থেকে আপনার 4টা মানে 2টা বের করব, আর এই পাশ থেকে 2টা বের করব, তাহলেই হবে। তো এখন আমি গলার যে চড়া মাপটা সেটা কিভাবে নিব এই পাশ থেকে সেটি দেখিয়ে দিচ্ছি। তো গলার লম্বা হবে আপনার 6 ইঞ্চি, আর নিচের যে মানে গলার পট্টির চড়াটা হবে আপনার 2 ইঞ্চি। কিন্তু কাটার সময় আমরা কাটবো 2.5 ইঞ্চি, কারণ সেলাই করলে আপনার হাফ ইঞ্চি চলে যাবে, তাহলে হবে আপনার 8.5 ইঞ্চি। এই 8.5 ইঞ্চি বরাবর আপনার এভাবে করে দাগ দিয়ে দিব। তো গলার ডিপটা হবে 6 ইঞ্চি, এই 6 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। এবং এখান থেকে গলার চড়াটা হবে আপনার 2.5 ইঞ্চি, এই 2.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন উপরের থেকে নিচের দিকে যে দাগটা দিয়েছি এটার সাথে এই দাগটা মিলিয়ে দিব, এই যে এরকম ভাবে। আর এটাতে গোল রাউন্ড শেপ দিয়ে দিব। এরপরে এই যে রাউন্ড শেপটা দিয়েছি তার থেকে নিচের দিকে 2.5 ইঞ্চি বরাবর দাগ দিব। প্রতিটা সাইডে 2.5 ইঞ্চি বরাবর হবে, এই যে এরকম ভাবে। আপনার এই রাউন্ডের মাপ যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু বগলের সাইড আপনার টাইট হবে। এটা যে কোনো সাইজের জন্যই আপনারা মানে একটু ভালো মতো খেয়াল করবেন, তাহলেই হবে। মানে মেক্সি তৈরি করতে হলে যে একটা মানে মুখস্থ বিদ্যায় যে একটা মাপ দিয়ে কাটা, আপনার সেটা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। তো গলার মাপ অনুযায়ী কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে হাতার যে মাপটা দিয়েছি এই মাপ অনুযায়ী কাপড়টা কেটে ফেলবো।
তো হাতার কাপড়টা কাটা হয়ে গেছে। এবার আমি গলার রাউন্ড শেপটা যেটা দাগ দিয়েছি এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে ফেলবো। তো অনেক বন্ধুরাই জানতে চান যে মেক্সি কাটার জন্য বডির মাপের কি দরকার আছে, একটা হলেই তো হলো। আসলে তা না, কিন্তু আপনার বডি যদি 32 ইঞ্চি হয়, আপনি কি 40 বা 45 ইঞ্চির বডির মেক্সি আপনার মানে পরলে কেমন লাগবে সেটা আপনি একটু একবার কল্পনা করেন। তো এর জন্য বডির মাপ অনুযায়ী কিভাবে তৈরি করা যায় সেটাই আপনার সবচেয়ে ভালো, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। ভিতরে যে দাগটা আছে এই যে দাগ অনুযায়ী কাপড়টা কেটে ফেলবো। তো গলার যে দাগটা দিয়েছিলাম সেই অনুযায়ী আমি কেটে নিয়েছি এবং এই পার্ট অনুযায়ী এখান থেকে আরও দুইটা পার্ট বের করব। তো এই পার্টের মধ্যে আমার জয়েন্ট পড়বে, এই জয়েন্টটা পড়লে কোনো সমস্যা হবে না, কারণ একটা পার্টে আমার জয়েন্ট নাই। তো দুইটা পার্ট মিলিয়ে যদি সেলাই করি তাহলে আপনার জয়েন্টের যে অংশটা বডির সামনের দিকে আসবে না। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে আপনারা চাইলে কিন্তু এটা 55 ইঞ্চি লম্বা তৈরি করতে পারেন, সেটা কিভাবে তাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে আমি হাতাটা তৈরি করেছি, হাতাটা কিন্তু প্রয়োজন আর একটু ছোট করা যেত, আমি কিন্তু একটু বাড়ি কেটেছি। এই যে আপনারা যদি ভালো মতো খেয়াল করেন, তো আপনারা যদি আরেকটু লম্বা চান তাহলে এখানে যে বডির মাপটা দিয়েছি এই বডির মাপটা আরেকটু উপরে হবে এবং এই যে এখানে যে কাঁধের অংশটুকু আছে এটা কিন্তু আরেকটু উপরের দিকে আসবে। তো আমি এখানে 53 ইঞ্চি তৈরি করছি, আপনারা চাইলে 56 ইঞ্চি মানে তৈরি করতে পারেন, মানে এখানে আরও 3 ইঞ্চি আপনার উপর দিকে উঠবে। তো ভালো মতো যদি খেয়াল করেন, ইচ্ছা করলেই কিন্তু আপনারা এই 3.5 গজ কাপড় দিয়ে 55 ইঞ্চি লম্বা মেক্সি তৈরি করতে পারেন। তো বন্ধুরা, গলার যে পট্টিটা কেটেছি সেম এই মাপে এখান থেকে আমি কাপড়টা কেটে নিব। তো দাগ অনুযায়ী কিন্তু আমি এই গলার পট্টির কাপড়টা কেটে নিয়েছি, এটা জাস্ট জয়েন্ট হবে, আমি সেলাইয়ের সময় আপনাদেরকে দেখিয়ে দিব। আর বন্ধুরা, বডির সামনের পাটে তালপাট কাটতে হবে আর হাতারও কিন্তু তালপাট কাটতে হবে। তো আমি যখন সেলাই করব তখন আপনাদের দেখিয়ে দিব, মানে সামনের পাটে আপনার তালপাটটা কেটে নিতে হবে। তো একটার সাথে আরেকটার জয়েন্ট কিভাবে হবে সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে গলার পট্টির কাপড়টা, তো এখান থেকে যখন এই গলার পট্টির কাপড়টা এই পর্যন্ত আপনার জয়েন্ট হবে, এরপর থেকে আপনার এখানে যে কাপড়টা আছে টোটালটাই আপনার কুচি হয়ে এটার সাথে জয়েন্ট হবে। তো মাঝ বরাবর একটা কোনা কেটে দিব, আপনারা কিন্তু এভাবে করে কাটবেন তাহলে আপনাদের সুবিধা হবে। আর গলার যে মাঝ বরাবর যে ভাঁজটা আছে এখানেও একটা কোনা কাটবেন, তাহলে কুচিগুলো আপনার এই পাশে এবং এই পাশে সমানভাবে পড়বে। তো আমি আপনাদেরকে এটি সাজিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, মেক্সিটা যে এরকমভাবে থাকবে, তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করে কিন্তু যে কোনো সাইজের আপনারা মেক্সি তৈরি করতে পারেন। আর বন্ধুরা, আজকে আমি কিন্তু সেলাইয়ের ভিডিওটা দিব না, সেলাই এবং কাটিং যদি দেই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো নেক্সটে আমি এই মেক্সিটা কিভাবে সেলাই করতে হবে সেটি আমি দিব। তো আশা করছি আপনারা সেই ভিডিওটি দেখবেন এবং খুব সহজভাবে শিখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।